দেখো, আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন কটনের মধ্যে। আর এগুলা কিন্তু তোমরা রাফ সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকবে, নিচে প্যানেল করা তার ফুলের মধ্যে থাকছে। এটাও কিন্তু চাইলে তোমরা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি বুটিক্স কুইনার। এখান থেকে ঈদের ধামাকা অফারে কিছু কালেকশন দেখিয়ে দিব, যেগুলো একদমই নতুন আসছে ভাইদের এখানে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ থাকবে, সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, অনেক সুন্দর কিন্তু। এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া।
প্রত্যেকটা ব্যাক সাইডে আমাদের এরকম প্রিন্ট করা।
হ্যাঁ, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে প্রিন্ট থাকবে। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
36 থেকে 46।
ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে এটা নিচেও কিন্তু খুব সুন্দর করে একটা প্রিন্ট পাচ্ছ, আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ অনেক ভালো। এটার সাথে ম্যাচিং একটা ওড়না থাকবে বিন্দু ফ্যাব্রিক্স এর মধ্যে।
ওনাটা থাকছে বিন্দু ফ্যাব্রিক্সের মধ্যে।
আর এই ফ্যাব্রিক্সটা কিন্তু অনেক বেশি সুন্দর আর সফট। প্রাইস থাকছে কত ভাইয়া?
1550 টাকা থাকবে, সরি 1500 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1550।
কালার আছে মাস্টার্ড কালার,
ওকে, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে। এখানের মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে। এটার প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর।
বিস্কিট কালার,
নেক্সট একটা থাকছে বিস্কিট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
মাত্র 1500 টাকা।
বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে কত ভাইয়া?
46 পর্যন্ত। লং থাকবে প্রত্যেকটা 43 44।
43 44। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ খাদি কটনের মধ্যে থাকবে। এটা নেকের পশনের কাজটা এত সুন্দর, একদম পিটানো একটা সিকোয়েন্সের কাজ থাকবে।
হাতা কাজ করা,
স্লিভে কিন্তু খুব সুন্দর করে অর্গানজার কাজ থাকবে, নিচে প্যানেল করা থাকছে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, একদম সিম্পলের মধ্যে গর্জিয়াস একটা কাজ থাকছে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের নিচে প্যানেল পাচ্ছে, অর্গানজার প্যানেল থাকবে।
কাজ করা থাকছে।
এই যে, আর সামনে যেহেতু ঈদ, আর ঈদটা কিন্তু গরমে চলে আসবে, তো এগুলা কিন্তু তোমরা রাফ ইউজও করতে পারবে, চাইলে কিন্তু ঈদের জন্য নিতে পারবে। এটা থাকছে অর্গানজার।
দোপাট্টা থাকছে অর্গানজার মধ্যে।
ওয়াও, এটার কালার কম্বিনেশনটা যা দেখো এত সুন্দর। প্রাইস থাকবে কত ভাই এটার?
1450 টাকা পড়বে।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে।
কালার আছে
এটার মধ্যে কালার আছে তিনটা, আমি দেখিয়ে দিব।
ব্রাউন কালার,
একটা থাকছে ব্রাউনের সাথে মেরুন কালারের কম্বিনেশন, নেক্সট একটা থাকছে হোয়াইট কালারটা।
একটা হোয়াইট।
ওয়াও, খুবই নাইস কিন্তু কালার কম্বিনেশনটা।
1450।
প্রাইস থাকবে মাত্র 1450 টাকা করে। প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা তো কিন্তু সম্পূর্ণভাবে স্টোনের কাজ থাকবে, সাথে মিরর ওয়ার্ক করা থাকবে। ওয়াও, দেখো, আর ভাইদের কাপড় কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আর এটা কিন্তু সম্পূর্ণ একটা হোলসেল শপ, তোমরা যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
ওড়নাটা ফেরি সিল্কের ওড়না,
ওকে, প্রাইস থাকছে কত?
1550।
প্রাইস থাকবে মাত্র 1550 টাকা করে। এটা নিচে কিন্তু খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকবে।
কালার আছে
এই যে, এটা কয়টা কালার ভাইয়া?
তিনটা কালার, পেঁয়াজ কালার,
তিনটা কালার। ওকে, একটা থাকছে পিঁয়াজ কালার সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন, নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে মেরুন কালারের কম্বিনেশন। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা করে।
মাত্র 1500 টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে খুবই সোভার একটা কালারের মধ্যে, হোয়াইটের সাথে তোমরা অ্যাশ কালারের কম্বিনেশন পাচ্ছ, নিচে প্যানেল করা থাকবে। এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা থাকবে, স্লিভেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে, ওনা থাকবে।
গলার কাজ করে
আর প্রত্যেকটা ওনাই কিন্তু একদম বিশাল সাইজের মধ্যে থাকবে।
1150 টাকা পড়বে এটা দাম, 1150।
প্রাইস থাকবে মাত্র 1150 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
কটনের
নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে। এটার উপরে সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কাজ করা থাকছে, এই যে উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে ম্যাচিং ওড়না পাচ্ছ, প্যান্ট থাকছে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
1050 টাকা, দুইটা কালার,
1050 টাকা করে, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছে। একদম রেডি একটা ড্রেস থাকছে মাত্র 1050 টাকা।
1050।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু সম্পূর্ণ বারিশ স্টাইলের ডিজাইন থাকবে, যে নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে এমব্রয়ডারি কাজ থাকবে, সাথে কিন্তু স্টোনেরও কাজ পাচ্ছ। এটার কাপড়টা কিন্তু খুবই সফট। এটা কি কাপড় ভাইয়া?
চিনিগুড়া সিল্কের মধ্যে, অন্যটা হবে তাঁতের মধ্যে।
চিনি গুঁড়া। ওকে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট, এটা থাকবে তাঁতের মধ্যে।
হ্যাঁ, 1350 টাকা, 1350,
প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে। এগুলা কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকবে, রং কষের 100% গ্যারান্টি পাবে।
একদম 100% কালার গ্যারান্টি,
নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, ওয়াও, সাথে পেস্ট কালারের কম্বিনেশন। মানে ভাইদের প্রত্যেকটা কালেকশনই কিন্তু একটার থেকে আরেকটা আরো বেশি হিট, এত সুন্দর সুন্দর সব কালেকশন।
হাতেও কাজ করা।
এটা স্লিপের কাজটা অনেক বেশি সুন্দর, এই যে অর্গানজা ফ্যাব্রিক্সের উপর কাজ করা থাকছে।
1350 টাকা পড়বে এটার দাম, 1350।
প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে। মানে বুটিক্সের যত ধরনের কালেকশন আছে সবই কিন্তু ভাইদের এখানে তোমরা পেয়ে যাবে খুবই রিজনেবলের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটা কাপড় থাকবে 100% কটনের মধ্যে, আর এগুলা কিন্তু তোমরা রাফ ইউজ করতে পারবে, কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় পরে যেতে পারবে। এটা থাকছে 1100 টাকা।
এটার দাম পড়বে মাত্র 1100 টাকা, দুইটা কালার, এটা পেস্ট কালার।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার থাকছে তাই না? পেস্ট কালার পাচ্ছ।
জি,
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইয়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ভাইয়া খালি কি মানে ডেলিভারি চার্জটা আগে নেন নাকি?
শুধু ডেলিভারি চার্জ ঢাকার বাইরে, আর ঢাকাতে full cash on delivery.
Full cash অনে। ওকে, এগুলোর প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 43 প্লাস।
1100 টাকা, এবং প্রত্যেকের রং কস কালার গ্যারান্টি আমাদের।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও ফ্রেন্ডস, দেখো সামনে যেহেতু ফাল্গুন আছে তো চাইলে কিন্তু তোমরা এটা নিয়ে নিতে পারো। নেকের পশনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ থাকবে, নিচে প্যানেল করা থাকছে সম্পূর্ণ এমব্রয়ডারি। এটার সাথে কন্ট্রাস্টে প্যান্ট থাকবে, ওড়না থাকবে।
1050,
প্রাইস থাকছে মাত্র 1050 টাকা করে।
1050,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালারের সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন পাবে। এটার উপরে সম্পূর্ণ কিন্তু কারচুপির ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু এমব্রয়ডারিরও কাজ পাচ্ছ।
কারচুপি কাজ করা,
অনেক ইউনিক ইউনিক কালেকশন কিন্তু।
1400 টাকা পড়বে এটার দাম।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। নেক্সট আরেকটা দেখে দেবো, এটা কিন্তু ঈদের জন্য নিয়ে নিতে পারো। যারা ঈদ একটু সিম্পল পরতে পছন্দ করো তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো, অনেক সুন্দর। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
1350, 1350।
1350 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা কিন্তু বুটিক্সের একদম ভাইরাল একটা কালেকশন, অনেক বেশি রানিং কিন্তু এটা।
এবং আমাদেরটা কিন্তু এটা অরিজিনাল, সম্পূর্ণ মিরর,
হ্যাঁ, এগুলার কিন্তু অনেক রেপ্লিকা ভার্সন আছে, বাট ভাইদের এখানে কিন্তু তোমরা 100% অরিজিনালটাই পাবে।
পুরো মিররের কাজ করা,
চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো।
ওনাটা ফেরি সিল্কের,
এটা থাকবে ফেরি সিল্কের মধ্যে, সাথে কন্ট্রাস্টে তোমরা প্যান্ট পাচ্ছ। এটার সাথে গারারা ছিল না ভাইয়া?
1650 টাকা। এটা ঘাড়ারও আছে, ঘাড়াটা 1750 আর প্যান্টটা 1600 টাকা।
1600 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই একটা ডিজাইন দেখে, এটা তিনটা কালার,
এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে। একটা কালার থাকছে, এটারও কিন্তু খুব সুন্দর করে কিন্তু এটা হাতায় কিন্তু র্যাফেল করা থাকছে, এত সুন্দর কুচি করা থাকছে।
এটা মূল আকর্ষণ হচ্ছে এটা দোপাট্টাটা,
জাস্ট কাজের ফিনিশিং দেখলে কিন্তু তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে।
দোপাট্টাগুলো দেখো
এটার ওড়নাটা দেখিয়ে দেবো। ওয়াও ফ্রেন্ডস, এটার ওড়নাটা দেখো এত সুন্দর কালারফুলের মধ্যে থাকছে।
কালার কম্বিনেশন।
এটাও কিন্তু চাইলে তোমরা ফাল্গুনের জন্য নিয়ে নিতে পারো।
1350 টাকা এটার দাম।
প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে।
এই যে কালার, কালার তিনটা কালার,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার না, তিনটা কালার থাকছে। একটা থাকছে সিগিন কালার, এটা থাকছে পার্পল টাইপ কালার। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে।
1350।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই ডিজাইনটা দেখা, এটারও চারটা কালার থাকবে।
এই ডিজাইনে তোমরা চারটা কালার পাবে। এটা নেকের পশনে কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, সাথে কিন্তু জিরো সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে। এটা থাকছে স্লিভের অংশটা পাইপিং করা।
এই
এটার কাপড় থাকবে 100% কটনের মধ্যে, রং কষের কিন্তু 100% গ্যারান্টি থাকবে। এটার মধ্যে কালার রয়েছে, দেখিয়ে দিব।
কালার গ্যারান্টি। 1400 টাকা এটার দাম পড়বে। কালার আছে তিনটা,
একটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে বিস্কিট কালার, সাথে কিন্তু মেরুন কালারের কম্বিনেশন।
বিস্কিট, এটা অ্যাশ।
একটা থাকছে অ্যাশ টাইপ কালারের মধ্যে।
1400 টাকা পড়বে।
প্রাইস থাকবে মাত্র 1400 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম বুটিক্স কুইনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে যাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন প্লাজা, তৃতীয় তলা, শপ নম্বর 70, হাতিরপুল, ঢাকা 1205। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।